উচ্চ মাধ্যমিকের প্রথম দিনে মানবিক নজির, সদ্যপ্রসূত পরীক্ষার্থীর জন্য হাসপাতালে পরীক্ষার ব্যবস্থা। উচ্চ মাধ্যমিক পরীক্ষার প্রথম দিনে এক মানবিক ও ব্যতিক্রমী ঘটনার সাক্ষী রইল সাগরদিঘি। পরীক্ষার আগের রাতেই মা হয়েছেন এক পরীক্ষার্থী। শারীরিক অবস্থার কারণে নির্ধারিত পরীক্ষা কেন্দ্রে যাওয়া সম্ভব না হলেও পরীক্ষায় বসার অদম্য ইচ্ছে ও প্রশাসনের তৎপরতায় শেষ পর্যন্ত হাসপাতালে পরীক্ষার সুব্যবস্থা করা সম্ভব হলো। পরীক্ষার্থীর নাম সাবনাম ইয়াসমিন। তিনি সাগরদিঘি গার্লস হাই স্কুলের ছাত্রী। তার উচ্চ মাধ্যমিক পরীক্ষার কেন্দ্র নির্ধারিত ছিল মেঘা শিয়ারা হাই স্কুলে, কিন্তু গত রাতে সন্তান প্রসবের পর তাকে ভর্তি করা হয় হাসপাতালে। এমন পরিস্থিতিতে পরীক্ষায় অংশগ্রহণ অনিশ্চিত হয়ে পড়ে। খবর পেয়ে দ্রুত উদ্যোগী হন স্থানীয় বিধায়ক ও মানবদরদী নেতা বায়রন বিশ্বাস। তার হস্তক্ষেপে শিক্ষা দপ্তর, স্বাস্থ্য দপ্তর ও প্রশাসনের মধ্যে সমন্বয় গড়ে ওঠে। এমএলএর সক্রিয় তৎপরতায় তড়িঘড়ি হাসপাতালে পরীক্ষার সমস্ত আনুষ্ঠানিক ব্যবস্থা করা হয়। পরীক্ষার নিয়ম মেনে পর্যবেক্ষক, প্রশ্নপত্র, নিরাপত্তার বন্দোবস্ত করা হয় হাসপাতালে। সদ্যপ্রসূত অবস্থায় শারীরিক কষ্ট সত্ত্বেও সাবনাম ইয়াসমিন পরীক্ষায় অংশ নেন। প্রশাসনের এই মানবিক পদক্ষেপে খুশি পরীক্ষার্থীর পরিবার ও স্থানীয় বাসিন্দারা। তাদের বক্তব্য, এমন উদ্যোগ শিক্ষাক্ষেত্রে এক দৃষ্টান্ত স্থাপন করল। এই ঘটনায় আবারও প্রমাণ হলো, ইচ্ছাশক্তি, মানবিকতা ও প্রশাসনিক সহযোগিতা থাকলে যে কোনো প্রতিকূলতার মধ্যেও শিক্ষা থেকে কাউকে বঞ্চিত হতে হয় না। উচ্চ মাধ্যমিকের প্রথম দিনেই এই মানবিক উদ্যোগ এলাকায় প্রশংসার জোয়ার তুলেছে।